আচ্ছা, সুখ বলতে কি স্থায়ী কিছু আছে? আচ্ছা, শান্তি বলতে কি আসলে কিছু আছে? আসলে আপনি কি 100% সুখী থাকতে পারবেন? এটা কি আসলে কি হইলে 100% সুখী মানুষ? আসলে কি এমন মানুষ খুঁজা পাবেন যার অডাল টাকা আছে, আসলে কি সে সুখী? তার চোখে কি পানি আসে না? তার সময় কি খারাপ সময় আসে না? আসলে কি সুখী সে জিগায় দেখে তো। আর সে কি, তার কি কোনো চাওয়া নাই পরে? আর তার চাওয়া নাই গা? এমন তো না তার চাওয়া নাই, তার চাওয়া আছে। তাহলে আমাদের খারাপ সময়টা কি? যদি একটা টাকাওয়ালা মানুষের তার যদি সুখ না থাকে, যদি একটা টাকাওয়ালা মানুষের সে যদি না ঘুমাইতে পারে শান্তিতে, তো তার আর আমার মাঝে পার্থক্য কিছু নাই। আর দুনিয়াতে সবাই এক দেখতেছি আমি তো কোনো মিলাইয়া দেখি না যে সে সুখী, সে আমার থেকে ভালো আছে, আমার থেকে সে, আমি কোনো কিছু শান্তি খুঁজে তো পাই না। আমি মনে করি সুখ শান্তি, সুখ আর শান্তি দুটোটা এক, আমরা দুটোকে নিয়েই বাঁচতে হবে। এটা আমরা মাইনে নেওয়া লাগবো। আমরা এটা আমাদের মনে করেন রাত্রের পরে দিন যেমন একটা আমাদের আসবেই, রাত্রের পরে দিন যেমন আসবে, আমাদের খারাপ সময়ের পরে ভালো সময় আসবে, ভালো সময়ের পরে খারাপ সময় আসবে। এটা আমাদের মাইনে রাখতে হবে। এর জন্য আমাদের চোখে পানিও আসবে। এর জন্য আমি বলবো না যে কান্না করবেন না, কষ্ট আসতে পারে, আসবেই। এটা নিয়ে বাঁচতে হবে আমাদের। বিশ্বাস করেন ভাই, আপনি প্রতিষ্ঠিত হবেন, আপনার খারাপ সময় আসবে। আপনি অনেক টাকার মালিক হবেন, তবুও আপনার দিন খারাপ সময় আসবে। আপনি সুন্দরী নারী পাবেন, আপনার খারাপ সময় আসবে, আপনার খারাপ সময় আসবে। আপনাকে আমি ওইটা বলতে চাইতেছি না যে আপনি ভালো থাকেন, নিজেকে ভালো করেন, এগুলোর থেকে উঠতে পারবেন, এগুলো থেকে উঠতে পারবেন না। এগুলো আপনি মনে রাত আর দিনের মতো মনে করেন যে রাত যেমন আসে, দিন যেমন আসে, খারাপ সময় আসবে, ভালো সময় আসবে। এটা আমার মাইনা নিতে হবে, আমি মাইনা নিব, শেষ। আমি ভালো থাকবো, খারাপও থাকবো, এতটুকু মানতে হবে। কেউই চেষ্টা করে পারে নাই যে তার ভালো সময় নিয়ে আসবে, চেষ্টা করে পারে নাই, টাকা কামায়ও পারে নাই, সুন্দর নারী পায়ও পারে নাই, সে তার সব কিছু পায়ও সে পারে নাই। তার খারাপ সময় লাগে, খারাপ লাগে, খারাপ আসবে, ওইটা মানতে হবে আমার সবারই। সত্যি কথা, বাস্তব কথা। আমাকে এর জন্য আপনি বিরক্ত হইলে আমার কিছু করার নাই। আমি বাস্তব, আমার এতটুকু জীবনে যেটা বুঝলাম যে খারাপ সময় অবশ্যই আসবে আপনার। আপনার এমন সময় আসবে পায়ের নিচে মাটি থাকে নাকি ওইটা আপনার বিশ্বাস থাকবে না, পায়ের নিচে মাটিও থাকবে না, আপনার এমন সময় আসতে পারে। এগুলো মানে নিতে হবে। আমি বলবো না যে আপনি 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 প্রস্তুত থাকেন, আপনার ভালো সময় আসবে, আবার ভালো সময় আসবে, আবার খারাপ সময় আসবে। আমি আবার বললাম একটু আগে যে রাতের পরে দিন আসবে, যেমন এটা সত্য, খারাপ সময়ের ভালো সময় আসবে, আবার ভালো সময়ের পরে খারাপ সময় আসবে। এটা আমাদের মাইনে নিতে হবে। এটা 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 যাবে, যাবে, এটা যাবে।
এটা যাইতে থাক, এগুলো নিয়ে প্যারা নিয়ে লাভ নেই। সবাই ভালো থাকেন, সবাই খারাপ দিন প্রস্তুত থাকেন, ভালো দিন প্রস্তুত থাকেন, এভাবেই চলতে থাক জীবন।